আমার সাহেবকে গতকাল বলেছিলাম একটা সুন্দরী দেখে লাউ আনতে। সুন্দরী মানে সুন্দরী, লাউটা অবশ্যই সুন্দরী হতে হবে। তার মাথায় আবার বুদ্ধি আছে, শুধু সুন্দরী আনেনি, গুণ থাকতে হবে এরকম লাউই এনেছে। তার জন্য দেখেন পুরা লাউয়ের গায়ে চিমটি কেটে কেটে দেখে নিয়েছে লাউটা কি সত্যিই কচি নাকি ভেতরে হাতির মতো আবার বড় বড় দাঁত হয়ে গিয়েছে। তবে না, কাটার পরে দেখছি মাশাআল্লাহ, লাউটা বাইরে থেকে যেরকম সুন্দরী, ভেতরটা একদম কচি, কোনো দাঁত হয়নি লাউয়ের ভিতরে। তো লাউ যদি সুন্দর না হয় আমার কিন্তু রান্না করতে একদম ভালো লাগে না। সাথে এই যে ফুলকপি নিয়ে এসেছে, এইটা তো আমার একদমই এখন আর ভালো লাগে না খেতে। শীতের প্রথমের দিকে বেশ ভালো লাগে, তো এখন আর খেতে ইচ্ছে করছে না। প্রথমের দিকে এত খাওয়া খেয়েছি ডিম দিয়ে, তারপরে ইলিশ মাছ দিয়ে, এমনিতেও রুই মাছ দিয়ে অনেক খাওয়া হয়েছে। এখন দেখলেই আমার মাথা ঘোরাচ্ছে। তারপরও যখন এনেছে এখন তো আর ফেলে দেওয়া যায় না, তাই ফুলকপিটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এর সাথে পেঁয়াজের কলি কেটেছি, আরও একটা আলু আর টমেটো কুচি করে রেখেছি, সব কিছু দিয়ে ভাজবো। এখন আসি মাছের কথা। ফ্রিজে মাছ বলতে কিছু নেই, এই তো টাকি মাছ আছে আর আছে হচ্ছে বাইন মাছ। তো বাইনটার সাইজ একটু ছোট, তাই ভাবলাম এই টাকি মাছটা দিয়েই রান্না করি। কি আর করা যাবে, নেই মামার থেকে কানা মামাই ভালো। সাথে তো বড়ি অবশ্যই থাকবে, কারণ আমার ইচ্ছেটা ছিল শোল মাছ দিয়ে আর হচ্ছে বড়ি দিয়ে আর লাউ দিয়ে রান্না করে খাবো। তো এখন যেটা আছে সেটা দিয়েই চালিয়ে দিই, কিছু করার নেই। তো এখানেই তো বড়ি বের করে নিলাম। আর এই তো বড়ি আনার পরে তো সেরকম খাওয়া হয়নি। আর আমার খুব ইচ্ছে ছিল আমার আনা বড়ি, মানে আমাদের বাড়ি থেকে আনা যে বড়িগুলো, এইগুলো দিয়েই খাবো। কারণ হচ্ছে আমার মা খালার হাতের বড়ি আমার সবচাইতে বেশি পছন্দ, একদম অন্যরকম টেস্ট। আমার এই বড়ি ছাড়া কোনো বড়ি খেয়েই তৃপ্তি মেটে না। আলহামদুলিল্লাহ আজকে আমার পছন্দের তরকারি রান্না করব, লাউ, বড়ি আর মাছ। সাথে আবার কয়েকটা আলু দেয়া হয়েছে। আলু না দিয়ে তো উপায় নেই, কারণ হচ্ছে আমার বাচ্চারা ওই যে মাছ দেখতে পেয়েছেন ওইটা খাবে না। তারা হচ্ছে বড়ি, আলু আর হচ্ছে এই তো লাউ দিয়ে রান্না করবো, সেইটা খাবে, মাছটা বাদ দিয়ে। তো যাই হোক, আগে হচ্ছে ফুলকপিটা ভাজি বসিয়ে দিই। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর একটু লবণ দিয়েছি, আরও একটু হলুদ দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। যখন হচ্ছে পেঁয়াজটা একটু নরম হয়ে গিয়েছে তখন হচ্ছে ফুলকপি আর আলু এগুলো দিয়ে হচ্ছে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এই ভাজিটা আজকে আমি প্রথম করছি, তো দেখি কীরকম হয়, তো আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো সবগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে হচ্ছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো দমে, মানে আস্তে আস্তে হোক। আর এইদিকে হচ্ছে বড়িগুলো একটু কড়া করে ভেজেছি। আমার আবার বড়ি একটু লাল লাল না হলে ভালো লাগে না। শীত তো প্রায় চলে যাচ্ছে, এখনও পর্যন্ত নিজের বড়ি খেতে পারিনি, বাড়ির বড়ি আনা। তো এই তো এখন হচ্ছে মাছগুলো ভেজে নিলাম, হালকা করে মাছটা একটু ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে এদিকে হচ্ছে ফুলকপিটাও মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, একটু আস্তে জালেই বসিয়েছি যাতে করে একটু সিদ্ধ হয়ে আসে। তো হয়ে গিয়েছে এদিকে মাছটা ভাজা। এখন একটু পেঁয়াজ ভেজে আর একটু জিরা ফোড়ন দিয়েছি, ভাজিতেও দিয়েছি। জিরা ফোড়নের ফ্লেভারটা আমার কাছে বেশ ভালো লাগে। অনেকে আছেন যে পেঁয়াজ আর জিরা আগের থেকে ভেজে উঠিয়ে রাখেন, সেটা তরকারি নামানোর লাস্টের দিকে হচ্ছে বেটে তারপরে দেয়া হয়। তো আমার শাশুড়ি মাও এইভাবে রান্না করতো, মানে পেঁয়াজ আর জিরা ভেজে উঠিয়ে রাখতেন, পরে হচ্ছে লাস্টের দিকে দিতেন।
তো আমার আবার অত খাটনি করার ইচ্ছা মানে শক্তিটাই নেই। তো এভাবেই হচ্ছে প্রথমে একবারে দিয়ে দিয়েছি। এর মধ্যে হচ্ছে চালটাও ধুয়েও বসিয়ে দিলাম। আমি কিন্তু সবকিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না ছোট্ট ভিডিওর মধ্যে। অনেক সময় কিভাবে পরিষ্কার করেছি, কতবার ধুয়েছি, এখন আপনারা হয়তো ভাবতে পারেন এত তাড়াতাড়ি কিভাবে পরিষ্কার করলো। এরকম হয় মাছ কাটতে গেলেও পুরাটা দেখাতে পারি না। আসলে পরিষ্কার না করে তো কখনোই কোনো কিছু খাওয়া যায় না, তাই ছোট ছোট করেই শেয়ার করি। তো যাই হোক, এখন এদিকে যে লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন বড়িগুলো দিয়ে দিলাম। আর টমেটো ছিল একটা, সেটা এর মধ্যে দিয়েছি, আর বাকিটা কিন্তু ভাজির মধ্যে দিয়েছিলাম। তো এখন বড়িটাও দিয়ে দিয়েছি আর ঝোলের পানি দিয়ে দিলাম। কষানো তো লাউ হয়ে গিয়েছে। আর লাউটা এত সুন্দর সিদ্ধ হয়েছে কি বলবো, সত্যি গুণবতী লাউ। তো যাই হোক, এখন মাছটা দিয়ে ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য। আর এইদিকে ভাজিটা মাশাআল্লাহ এত এত বেশি মজা ছিল। আজকের ভাজি দিয়েই মনে হয় আমি পুরো ভাতটা প্রায় খেয়ে ফেলেছিলাম। পরবর্তীতে লাউ আর ভাজি মাছ অল্প করে নিয়েছিলাম। তো আপনারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো এই তো আমার সুন্দরী লাউ রান্না হয়ে গিয়েছে। ভিডিওটা আজকের মতো শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।